Our two ancient peoples, the Jewish people and the Persian people, will finally be at peace. Our two countries, Israel and Iran, will be at peace.
তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিশ্ব রাজনীতির ইতিহাসে ঘটল একটা নজিরবিহীন ঘটনা। সচরাচর দেশের প্রধান ভাষণ দেন তার নিজ দেশের জাতির উদ্দেশ্যে, শুধুমাত্র ইরানের উদ্দেশ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রীর এই ভাষণ। পুরো ব্যাপারটা একেবারে অদ্ভুত। কারণ একবার ভাবুন, নরেন্দ্র মোদী ভাষণ দিচ্ছেন তার শত্রু পাকিস্তানের উদ্দেশ্যে অথবা চীনের উদ্দেশ্যে।
প্রিয় দেশবাসী, আমি আগেও জানিয়েছি, আবারও।
এমনিতেই পলিটিক্যাল এনিমি যদি নাও হয়, অন্য রাষ্ট্রের উদ্দেশ্যে একটা রাষ্ট্রপ্রধান বক্তব্য রাখে না কখনোই। আরও অদ্ভুত ব্যাপার যে নেতানিয়াহু ব্যাপক প্রশংসা করেছেন ইরানিয়ানদের।
পার্সিয়ানদের।
I want to address you, the people of Iran.
ইরানিরা মেধাবী এবং বুদ্ধিমান, এমনকি বলেছেন ইরানি জাতির শান্তিপূর্ণ সহ অবস্থানের কথা, যেটা আপাতদৃষ্টিতে অসম্ভব। গুরুত্বপূর্ণ সেই বক্তব্যে উল্লেখ করেছেন বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থান, যার মধ্যে একটা হলো ইস্পাহান। অথচ নেতানিয়াহু জানে যে ইরানিরা তাকে দেখতে পারে না, মনে করে শত্রু। তারপরও কেন অত প্রশংসা ইরানিদের, ইরানি জনগণের? ইরান ইসরায়েলের যে সংঘাত, সেটা আসলে যুদ্ধ নাকি মধ্যপ্রাচ্যে যা যা হচ্ছে সেটা আসলে ধর্ম অথবা বিশ্বাসের যুদ্ধ? অনেকগুলো ভাঙা কাচের টুকরো জোড়া লাগাতে হবে যদি পেতে চাই আসল আয়না।
Strike you.
Iran has launched a missile attack against Israel.
Israel has confirmed that it is carrying out those strikes on Iran.
But Jews cannot live without the Western Wall.
ইহুদিরা হচ্ছে সেই ভাগ্যবান জাতি যাদের জন্য সবচেয়ে বেশি পাঠানো হয়েছে নবী এবং রাসূল। ইহুদিদের ধর্মগ্রন্থে তিপ্পান্ন জন প্রফিটের নাম উল্লেখ করা আছে। এছাড়াও তাদের পবিত্র ধর্মগ্রন্থে বলা আছে ইহুদিদের মধ্যে নবী রাসূল পাঠানো হয়েছে বারো লাখ। ইহুদিদের মধ্যে যুগে যুগে এত নবী রাসূল পাঠানো হলেও তারা বারবার হয়েছে পথভ্রষ্ট। সবচেয়ে বেশি নবী রাসূল হত্যাকারী ইহুদিরাই। পৃথিবীর ইতিহাসের পরদে পরদে তাদের রয়েছে পাপাচার। ইহুদিদের বিশ্বাস যে আজ অবধি তারা যত পাপ করেছে তাদের পাপ ধুয়ে মুছে যাবে যদি মাসি আসে। খ্রিস্টানদের বক্তব্য হলো এই মাসি হলো ঈসা আলাইহিসসালাম, যাকে ইহুদিরা ক্রুশবিদ্ধ করে হত্যা করেছিল। ঈসাই মাসি হয়ে ফিরে আসবেন। ইহুদিরা বিশ্বাস করে মাসিকে পৃথিবীতে আনতে ধ্বংস করতে হবে আল-আকসা কম্পাউন্ড। গল্পটা বোঝার জন্য আল-আকসা কম্পাউন্ডের নকশাটা বোঝা জরুরি।
এখানে আছে টপ অব the ডোম, যেখানটায় নবী ইব্রাহিম তার প্রিয় পুত্র ইসমাইলকে আল্লাহর নামে জবাই করার জন্য প্রস্তুত করেছিলেন। আল-আকসা মসজিদ, যেটা মুসলমানদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। আর আল-আকসা প্রান্তের মূল স্থাপনার বাইরে একটা কোনায় দেখা যায়, আফসোস করতে দেখা যায়, কাঁদতে দেখা যায় চারশো আটাশি গজ লম্বা একটা দেওয়াল, যার নাম ওয়েস্টার্ন ওয়াল। আর এটাই ইহুদিদের কাবা শরীফ। মাসিকে পৃথিবীতে আনতে আল-আকসার বাইরে থাকলে চলবে না, ঢুকতে হবে ভেতরে, বানাতে হবে থার্ড টেম্পল, তৃতীয় উপাসনালয়। যতদিন থার্ড টেম্পল বানানো না হয় ততদিন আসবে না তাদের পাপ ধুয়ে মুছে ফেলা মাসি।
The Temple Mount is in our hands.
And we should very soon be able to see the building of the third temple.
প্রাসঙ্গিক যে এখনকার আল-আকসা আগে ছিল ইহুদিদের উপাসনালয়ের জায়গা, যেটা একবার ধ্বংস করেছিল রোমানরা, আরেকবার ব্যাবিলনীয়রা, তৃতীয়বার এই মন্দিরের হিডেন এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই মূলত মধ্যপ্রাচ্যের সব সংঘাত। বিখ্যাত একজন খ্রিস্টান পাপ মনে করেন যে মধ্যপ্রাচ্যের আজকের যে সংকট, সেটা মূলত ধর্মের যুদ্ধ, বিশ্বাসের যুদ্ধ, রাজনৈতিক যুদ্ধ নয়।
Why do you think there is so much struggles in Israel? They're fighting for the land. There is one particular spot in that land where the temple will be re-erected once again, where currently stands the Dome of the Rock and Al-Aqsa Mosque.
মাসি আসবে একই বিশ্বাসে বিশ্বাস করে ইসলামও। তবে ইহুদিরা যে যে মাসির জন্য অপেক্ষা করছেন সে মাসি হচ্ছে দাজ্জাল। আসল মাসি মানে ঈসা সিরিয়া থেকে হবে আবির্ভাব। সেই ঈসা যাকে ইহুদিরা ক্রুশবিদ্ধ করেছিল, অথচ সেই ঈসা ছিল ঈসার মতো দেখতে কেবল। আসল ঈসাকে আল্লাহ তো অলৌকিক ক্ষমতার মাধ্যমে তুলে নিয়েছে ওই আসমানে। আবারও তিনি ফিরে আসবেন, সিরিয়া থেকে বেরিয়ে ইসরায়েল রাষ্ট্রের ভণ্ড মাসিকে হত্যা করবেন। আসল মাসি ঈসা আলাইহিসসালাম। ভবিষ্যতের মাসি বা দাজ্জাল রাজত্ব করবে ইসরায়েল থেকে, তবে তার জন্ম হবে না সেখানে। হাদিসে এসেছে খোরাসান এলাকা থেকে বের হবে দাজ্জাল। খোরাসান এলাকার বড় একটা অংশ পড়েছে আজকের ইরান যেখানে আছে সেখানটায়।
হাদিসে দাজ্জালের জন্মটা আরও স্পেসিফিক। ইরানের ইস্পাহান থেকে জন্ম নেবে দাজ্জাল, তাকে অনুসরণ করবে সত্তর হাজার ইহুদি।
खुरासान के इलाके से स्याह झंडे लेकर फौजें आएंगी, उनका रुख कोई मोड़ नहीं सकेगा, यहां तक कि वो यरूशलेम में जा।
ইন্টারেস্টিংলি, মুসলিমদের সেই বিরল দেশ ইরান, যেখানে ইহুদিদের উপাসনালয় সিনাগগ তৈরির স্বাধীনতা আছে। বর্তমানে আট হাজার ইহুদি আছে দেশটাই।
Mall is known as the Jewish Passage here in Isfahan because most of the shops are actually owned by
আর ইহুদিদের বেশ বড় একটা অংশ রয়েছে ইস্পাহানে, যেখান থেকে দাজ্জালের জন্মের কথা বলা হয়েছে হাদিসে। দাজ্জালকেই মাসি মনে করে ইহুদিরা, তাই ইরান, ইস্পাহান অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের কাছে। এবং সেই লোকেশনের কথাও কিন্তু বলেছেন নেতানিয়াহু তার ভাষণে।
From Qom to Isfahan, from Qom to Isfahan.
Israel পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র এবং এ রাষ্ট্র গঠনে ইহুদি বিশ্বাস এবং তাদের মাসি আগমনের প্রেক্ষাপট অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরানের মতো শত্রু দেশ জনগণকে সমীহ করা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, একটা স্ক্রিপ্ট ধরে আগানো। মধ্যপ্রাচ্যের যে রাজনৈতিক যুদ্ধ, তা যতটা না রাজনৈতিক, তার চেয়ে বেশি ধর্ম বিশ্বাসের যুদ্ধ। মাসিকে পৃথিবীতে আনতে হলে ইহুদিদের নিতে হবে ইরানের নিয়ন্ত্রণ। তাই ইরানের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে অথবা ক্ষমতায় পরিবর্তন করে পুতুল কাউকে বসিয়ে। ইহুদি খ্রিস্টানরা বিশ্বাস করে ঈশ্বর তাদের পৃথিবী ধ্বংসের আগে সব ক্ষমতা দেবে, মাসি আসবেই। ইসলাম ধর্মে বলা আছে ভণ্ড মাসি অথবা দাজ্জাল পৃথিবীতে আসবেই। শুধু তাই নয়, অসম্ভব পাওয়ারফুলও হবে সে। শুধু মক্কা আর মদিনা ছাড়া পৃথিবীর সমস্ত জায়গায় তার জয়গান হবে, বিজয়ের পতাকা উড়বে। পৃথিবীর বেশিরভাগ মানুষ তার সামনে মাথা নোয়াবে। বিশ্বাসী মুসলিমরা ওই সময় শুধু হারবে। আসল মাসি মানে নবী ঈসাকে পাঠানো না পর্যন্ত চলতেই থাকবে পরাজয়। শেষ করব সাম্প্রতিক ঘটে যাওয়া একটা বার্তা নিয়ে। মাসিকে পৃথিবীতে আনতে হলে আল-আকসা কম্পাউন্ড ভেঙে বানাতে হবে থার্ড টেম্পল।
আল-আকসা এখনও মুসলমানদের দ্বারা নিয়ন্ত্রিত, ডক অব the ডোম। আর আল-আকসা মসজিদে কোনো ইহুদি প্রবেশ করতে পারে না। তারা প্রার্থনা করে আল-আকসার বাহিরের দেওয়ালে। তবে মসজিদ প্রান্ত দখল নিয়ে তাতে থার্ড টেম্পল বানানোর দখলদার চলমান। আর্কিওলজির নামে খোঁড়াখুঁড়ি চলছেই, এর মধ্যে দুর্বল করে দেওয়া হয়েছে মূল ভবনের স্থাপনাকে। যে কোনো সময় ভূমিকম্পের ফলে ভেঙে চুরে যেতে পারে আল-আকসা compound.
Now, the Israeli government has held its weekly
সম্প্রতি একটা গভর্নমেন্ট মিটিং হয়েছে আল-আকসা কম্পাউন্ডের আন্ডারগ্রাউন্ডে। শুধু তাই নয়, আল-আকসা কম্পাউন্ডে থার্ড টেম্পল বসবে ওয়াদা করেছে ইসরায়েলের গুরুত্বপূর্ণ একটা মন্ত্রীও। এই চেষ্টাই সামনের দিনে জিততেই থাকবে ইহুদিরা। ওয়াদা তো দিয়েই রেখেছেন স্বয়ং আল্লাহ তাআলা। সব কিছু এগিয়েও যাচ্ছে তার স্ক্রিপ্টে। রাজনীতির নামে পুরোটাই ধর্ম এবং বিশ্বাসের যুদ্ধ। জানে ইসরায়েলের প্রধানমন্ত্রী, জানে ইরানের প্রধানমন্ত্রীও।
We will strike you.
Iran has launched a missile attack against Israel.
Israel has confirmed that it is carrying out those strikes on Iran.
But Jews cannot live without the Western Wall.
The Middle East is rapidly changing. You know, there are prophets that say the world will come to an end in the Middle East.